সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিয়েতে বাধা থাকলে মানুষ যে ধরনের স্বপ্ন দেখে। আমরা আমাদের সমাজের আশেপাশের অনেক ছেলে মেয়েদেরকে দেখে থাকি যাদের বিয়ের বয়স হয়েছে, উপযুক্ত বয়স হয়েছে বিয়ে করার, তারপরও দেখা যায় তাদের বিয়ে হয় না। বিভিন্নভাবে তারা বিয়ের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে থাকেন। যে সকল ছেলে বা মেয়ের বিয়েতে বাধা করা থাকবে সে সকল ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তারা কিছু স্বপ্ন দেখে থাকেন। যে সকল স্বপ্নগুলো দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার বিয়েতে বাধা করে রাখার সম্ভাবনা রয়েছে। কারণ আমি যে স্বপ্নের সিমটমগুলো আপনার সামনে উপস্থাপন করব, সেই স্বপ্নগুলো এমন স্বপ্ন যে স্বপ্নগুলো আপনাকে ইঙ্গিত দিয়ে থাকে যে আপনার বিয়েতে বাধা থাকার সম্ভাবনা রয়েছে। তখন আপনার যদি বিয়েতে বাধা থাকার সম্ভাবনা থাকে, তখন যে কোনোভাবেই হোক আপনার এই বিয়ের বাধাকে দূর করে আপনাকে এই সমস্যাকে অতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। এই পর্যায়ে আমি আলোচনা করব বিয়েতে বাধা থাকলে ছেলে বা মেয়ে কি ধরনের স্বপ্ন দেখে থাকেন। বিয়েতে বাধা থাকলে আমি আমার গবেষণায় দেখেছি উপযুক্ত বয়সের ছেলে মেয়েরা চার ধরনের স্বপ্ন দেখে থাকেন। এক নাম্বার হচ্ছে যাদের বিয়েতে বাধা দেয়া থাকবে দেখা যাবে তারা স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছেন, এ জাতীয় স্বপ্ন দেখবেন। যাদের বিয়েতে বাধা দেওয়া থাকবে স্বপ্নে তিনি জুতা বা এমন কিছু তিনি খুঁজবেন যা তার নিজের এবং তা সে খুঁজে পাবে না। যদি কারো বিয়েতে বাধা দেওয়া থাকে সেই ক্ষেত্রে দেখা যায় সেই ব্যক্তি তিন নম্বর যে স্বপ্নটি দেখবেন সেটি হচ্ছে নিজেকে এমন জায়গায় হারিয়ে যেতে দেখা এবং সেখান থেকে বের হবার পথ খুঁজে না পাওয়া। অনেক পেশেন্টই আমাদেরকে বলেন যে হুজুর, স্বপ্নে আমি এমন জায়গায় হারিয়ে যাই, এমন অচেনা জায়গা যেখান থেকে আমি কিভাবে বের হয়ে আসব, কিভাবে এই জায়গা থেকে উঠে আসব, আমি স্বপ্নে আর কোনো কুল কিনারা খুঁজে পাই না। যদি বিষয়টি এমন হয় যে নিজেকে এমন জায়গায় আপনি স্বপ্নে হারিয়ে যেতে দেখেন এবং সেখান থেকে বের হওয়ার কোনো পথ আপনি খুঁজে না পান, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার বিয়েতে বাধা করে রাখার সম্ভাবনা রয়েছে। বিয়েতে বাধা থাকার চতুর্থ নাম্বার যে স্বপ্নটি ইঙ্গিত দিয়ে থাকে। যদি কোনো উপযুক্ত বয়সের ছেলেমেয়ের ক্ষেত্রে যাদের বিয়ের বয়স হয়েছে, তারা যদি পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিচ্ছেন কিন্তু উত্তর খুঁজে পাচ্ছেন না, উত্তর ভুলে যাচ্ছেন এবং সেই পরীক্ষার হলে স্বপ্নে ব্যাপকভাবে টেনশন পেরেশানিতে পড়ে যাচ্ছেন, ভেঙে পড়ছেন, যদি এ জাতীয় স্বপ্নে কেউ দেখে তখন আপনি বুঝে নেবেন যেই ছেলে এবং মেয়ে এ জাতীয় স্বপ্ন দেখছেন অবশ্যই অনেকাংশে সম্ভাবনা রয়েছে তিনি বিয়েতে বাধা থাকার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই বাধাটা হয়তোবা কোনো জিনিক্যাল মাধ্যমেও হতে পারে অথবা কোনো মানুষ কেন্দ্রিক হতে পারে। তো আপনার বিয়েতে যেই বাধাটা রয়েছে, আশা করা যায় এই স্বপ্নের মাধ্যমে যদি আপনি বুঝতে পারেন বারবার আপনার মাঝে এ জাতীয় চার ধরনের স্বপ্ন রিপিট হচ্ছে, বারবার আসছে, তখন আপনাকে সচেতন হতে হবে। দেখা যায় আপনি বারবার বিয়ে করার জন্য চেষ্টা করছেন, তারপরেও দেখা যায় কোনো না কোনো একটা বাধা এসে আপনার বিয়ের এই প্রসেসিংটা নষ্ট করে দেয়, তখন আর আপনার এই বিয়ের কথাবার্তা খুব একটা সামনের দিকে এগিয়ে যায় না। যদি কোনো উপযুক্ত বয়সের ছেলে মেয়ে যাদের বিয়ের বয়স হয়েছে তারা যদি এ জাতীয় চার ধরনের স্বপ্ন দেখে থাকেন, অবশ্যই আপনাকে তখন সচেতন হতে হবে এবং আপনাকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে যে আসলে আপনার বিয়েতে বাধা করে রাখার মতো কোনো সমস্যা আছে কিনা। যতক্ষণ পর্যন্ত এই বাধা দূর করা না হবে আপনার বিয়ে খুব একটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা নেই, অনেক সময় লেগে যেতে পারে। দেখা যায় আপনার বিয়েতে বাধা থাকার কারণে যদি এই বাধা না উঠানো হয় হয়তোবা আপনার বিয়েটা অনেক বিলম্বে হবে। বিলম্বে যদিও হয়ে যায় আর বিয়ের এই বাধাটা যদি কাটানো না হয়, উঠানো না হয়, নষ্ট করা না হয়, তখন দেখা যাবে বিবাহিত জীবনেও আপনি নানান ধরনের সমস্যায় জর্জরিত হবেন, দাম্পত্য জীবনে আপনি কখনো সুখী হতে পারবেন না। তাই বিয়ের উপযুক্ত যাদের বয়স হয়েছে, যারা বিয়ে করতে চাচ্ছেন কিন্তু বিয়ে করতে গিয়ে নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনাকে এই চার ধরনের স্বপ্নের ব্যাপারে সচেতন হতে হবে যে আপনার লাইফে আপনার ঘুমের মাঝে আপনি কি এই আমি যেই চার ধরনের স্বপ্নের কথা উল্লেখ করেছি, একটা ছেলেমেয়ের বিয়েতে বাধা থাকলে যে ধরনের স্বপ্নগুলো তার ঘুমের মাঝে আসতে পারে, যে চার ধরনের স্বপ্নের কথা আমি উল্লেখ করেছি, এই চার ধরনের স্বপ্ন কি আপনার সাথে ঘটে কিনা। যদি ঘটে থাকে তাহলে অবশ্যই অতি দ্রুত সময়ের মধ্যেই আপনাকে সচেতন হতে হবে এবং আপনার বিয়েতে যদি কোনো বাধা থাকে এই বাধাটাকে দূর করে অতি দ্রুত সময়ের মধ্যেই আপনার এই বন্ধনকে কাটিয়ে আপনাকে এ জাতীয় স্বপ্ন দেখা থেকে উঠে আসতে হবে। আমার এই সংক্ষিপ্ত সময়ের মাঝে বিয়েতে বাধা থাকলে একজন ছেলে এবং মেয়ের সে কি ধরনের স্বপ্ন দেখতে পারে, যে স্বপ্নগুলো দেখে সে বুঝতে পারবে যে আসলেই তার বিয়েতে বাধা রয়েছে। আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা সচেতন হতে পারবেন এবং এ জাতীয় স্বপ্ন দেখলে অতি দ্রুত সময়ের মধ্যেই এই বাধা কিভাবে দূর করা যায়, একজন অভিজ্ঞ মুদাব্বির, অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে এই বাধা অতি দ্রুত সময়ের মধ্যে দূর করে আপনার লাইফে যেই বারংবার যেই বাধার সম্মুখীন হয়েছেন, এই বাধাগুলো দূর করে দিয়ে আপনি সুখী দাম্পত্য জীবনের দিকে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।